হালেলুয়া। আমরা গীত সঙ্গীতে যাব একশো ছেচল্লিশ,
ইয়ে
পুরাতন নিয়মের নশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা।
কুটির এটা নিয়ে নাও। আমার খালি খাতাটা দিয়ে দাও না।
আমরা এক পদ পড়বো আমি, আর তোমরা সব তারপরে বলবে।
ওই খাতাটা, ওই খাতাটা আর এক পেনটা দিয়ে দাও খালি।
হ্যাঁ, পেয়েছো সব?
লাগে
তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, হে আমার প্রাণ, সদাপ্রভুর প্রশংসা করো। আমি যাবজ্জীবন সদাপ্রভুর প্রশংসা করিব, আমি যতকাল বাঁচিয়া থাকি আমার ঈশ্বরের প্রশংসা গান করিব। তোমরা নির্ভর করিও না রাজ রাজ্যগণ রাজগণ রাজ্যগণের বা মানুষের সন্তানের, যাহার নিকটে ত্রাণ নাই। তার শ্বাস নিগত হয়, সে নিজ মৃত্তিকায় প্রতিগমন করে, সেই দিনে তার সংকল্প সকল নষ্ট হয়।
ছেচল্লিশ।
ধন্য সেই যাহার সহায় যাকোবের ঈশ্বর, যার আশাভূমি সদাপ্রভু তাহার ঈশ্বর। হালেলুয়া। তিনি নির্মাণ করিয়াছেন আকাশমণ্ডল ও পৃথিবী, সমুদ্র তার মধ্যে যা কিছু আছে। তিনি অনন্তকাল সত্য পালন করেন। তিনি উপদ্রবদের পক্ষে ন্যায় বিচার করেন। তিনি ক্ষুধিদিগকে খাদ্য দান করেন। সদাপ্রভু বন্দীদিগকে মুক্ত করেন। আমেন। সদাপ্রভু অন্ধদিগকে চোখ খুলিয়া দেন। সদাপ্রভু অবনতদিগকে উত্থাপন করেন। সদাপ্রভু ধার্মিকদিগকে প্রেম করেন। হালেলুয়া। সদাপ্রভু বিদেশকে রক্ষাকারী, তিনি পিতৃহীন ও বিধবাকে সুস্থির রাখেন। কিন্তু দুষ্টগণের পথ বক্র করে। সদাপ্রভু অনন্তকাল রাজত্ব করিবেন। তোমার ঈশ্বর হে সিয়োন পুরুষে পুরুষে করিবেন। তোমরা সদাপ্রভু প্রশংসা করো। আমেন। ঈশ্বরের কত সুন্দর গীত সঙ্গীত তিনি আমাদের মধ্যে দিয়েছেন। আজকে সেই পেন্টিকস্ট নম প্রার্থনা দ্বিতীয় দিন। হালেলুয়া। আমরা পবিত্র আবাসনে আমরা এখানে উপস্থিত হয়েছি, যেন ঈশ্বরের সে আশীর্বাদ আমরা লাভ করি, আমাদের অন্তরে ভরিয়ে দেয় সে পবিত্র আস্তন, সে পবিত্র ফল যেন আমরা পেতে পারি। আমরা যতজন নিয়ে আসছি এসেছি এখানে, বিবাহ শাখা আমরা হয়ে এসেছি, যেন সেই আশীর্বাদে লাভ করি। এখানে যতজন অনলাইন অফলাইন যারা দেখছে, যেন সেই আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ যেন পায় এবং পবিত্র আত্মায় যেন পরিপূর্ণ হয় এবং প্রভু যিশুকে যারা চেনে জানে এবং প্রভু যিশুকে গ্রহণ করে এবং প্রভু যিশুর অন্বেষণ করে এবং তার আজ্ঞা সকল পালন করে। তাই তো ঈশ্বর কি বলছে, প্রভু যিশু বলছেন, যারা আমার সকল আজ্ঞা পালন করে তারাই সেই প্রেমের সন্ধান পাইবে। Hallelujah, praise the Lord. আজ্ঞা সকল যারা পালন করবে তারা সেই প্রেম, ঈশ্বর যে প্রভু যিশু যে প্রেম দিয়ে গেছে সেই প্রেমের ঊর্ধ্বে আর কিছু নাই। হালেলুয়া।
প্রেম এমন জিনিস যা মানুষকে আপন করে নেয়। যে দুষ্টু, যে নানারকম শত্রু, তাদের তিনি আপন করে নেয়। তাই জগতে তিনি সেই প্রেম তিনি দেখে গেছেন। আর সকলকে, যত তাড়নাকারী ছিল, যত তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সবাইকে তিনি প্রেম করেছে। হালেলুয়া। শেষে সে ক্রুশ থেকে তিনি সকলকে ক্ষমা করলেন আর সেই প্রেম সকলকে দিয়ে গেলেন। Hallelujah, praise the Lord. তাই বলছি, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, হে আমার প্রাণ, সদাপ্রভুর প্রশংসা করো। হালেলুয়া। আমরা যেন সর্বদাই প্রভু যিশু পিতা পরমেশ্বরের প্রশংসা করি। আমাদের এই জীবন, এই জীবন আমাদের নয়, ঈশ্বরের দেওয়া জীবন। হালেলুয়া। আমরা সুখে থাকি বা দুঃখে থাকি, আমরা যেন সর্বদাই ঈশ্বরের প্রশংসা করি, অনবরত যেন প্রশংসা করি। তাই তো আমার দাস সবসময় বলে, আছে সময় জীবনকালে, নাই উপায় মরণকালে। এই যে জীবন, যতক্ষণ সময় পাচ্ছি যেন আমরা যেন সেটা সদ্ব্যবহার করি, ঈশ্বরকে যেন সেই সুযোগ দিই, আর অনবরত যা যেন তার প্রশংসা করি, তার আরাধনা করি। কখন করব? যখন ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করব। হালেলুয়া। ঈশ্বরের বাক্যের মধ্যে যখন প্রবেশ করব, তখন আমাদের অন্তর্দৃষ্টি তিনি খুলিয়ে দেন। হালেলুয়া। আমরা বাক্যের মধ্যে প্রবেশ করব আর আমরা কি করব? তখন ঈশ্বরের প্রশংসা করব। আমরা শুধু একদিন নয়, দুদিন নয়, যাবজ্জীবন ঈশ্বরের প্রশংসা করব। Hallelujah, praise the Lord. তাই তো মত্তি আঠাশ অধ্যায় কুড়ি পদে কি বলছেন? যারা আমার আজ্ঞা সকল পালন করে, আমি যুগান্তর পর্যন্ত তাদের সঙ্গে সঙ্গে থাকি। Hallelujah, praise the Lord. তিনি আছেন, তিনি আজকে উপস্থিত হয়েছে। আমরা কত বিশ্বাসীরাকে এখানে এসেছি, আমাদের জগতে অনেক কাজ ছিল, কিন্তু নাম ধরে তিনি প্রত্যেকজনকে এখানে আহ্বান করেছে যেন তার বাক্যের অন্বেষণ করি আর সেই পবিত্র আত্মা, সেই গান আমাদের যেন অন্তরে সেচিত হয়। হালেলুয়া। তাই ভক্ত দাউদ কি বলে যে পবিত্র আত্মা আমার থেকে হরণ করিও না, ইচ্ছুক আত্মা তারা আমাকে ধরিয়া রাখো। Hallelujah, praise the Lord. সেই ভক্ত দাউদ বলছে, আর আমরা আজকে প্রার্থনা করি যেন সেই ইচ্ছুক আত্মা যেন আমাদের ধরে রাখে, যেন দিয়াবল যেন না কাজ করতে পারে। Hallelujah, praise the Lord. প্রকাশিত বাক্য বল কি বলছে? সে দিয়াবল, সে বিপক্ষ, সে পুরাতন সর্প। হালেলুয়া। পুরাতন সর্প মানে আমাদের যত পুরাতন পাপ আমাদের অন্তর আছে, সেইগুলো কি করে আমাদের বিরুদ্ধে, সে পাপ থেকে আমাদের আমাদের কি করে পবিত্রতা থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, যাতে আমরা ঈশ্বরের প্রশংসা যেন না করি। কিন্তু তার জন্য যুদ্ধ কে করছে? আমাদের প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। প্রভু যীশু তার জন্য যুদ্ধ করছে, সে দিয়াবলের সাথে যুদ্ধ করছে, যেন সে পবিত্র সন্তান, সে বিশ্বাসীদের, সকল বিশ্বাসীদের যেন না হারিয়ে যায়, তারা যেন বিপদে না পড়ে। তাই তো তিনি বলছে, আমি সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে সঙ্গে আছি। হালেলুয়া। আমি যতকাল বাঁচিয়া থাকি আমরা আমার ঈশ্বরের প্রশংসা গান করিব। আমরা জানি যে সহভাগিতা একটা সুন্দর সহভাগিতা, ঈশ্বরের একটা পবিত্র সহভাগিতা। যেখানে সহভাগিতা, প্রশংসা, আরাধনা হয়, সেখানে স্বর্গদূতরা নেমে আসে।
হালেলুয়া। এবং আমাদের সাথে তারাও নেচে গুনে গান করে, আনন্দ সহিত এত উৎসাহিত হয়। আমরা দেখি অল্প, কিন্তু মনে হয় যে অনেক লোক এখানে উপস্থিত আছে।
Praise the Lord.
সেই দিন পঞ্চশতাব্দীর দিনে পিতরা যখন প্রার্থনা করছিল, সেই ভূমি সেই জায়গা কেঁপে উঠেছিল।
Hallelujah. Amen.
Hallelujah. এমন প্রার্থনা আমরা পেয়েছি, এমন প্রভু যিশুকে আমরা পেয়েছি, এমন ঈশ্বরের আত্মাকে আমরা পেয়েছি, যে আত্মা আমাদের উত্তেজিত করে। আমরা এমনভাবে প্রার্থনা করি, আশেপাশে মানুষ দেখে বলবে না, ঈশ্বর ঈশ্বরের গৌরব করে, এরা ঈশ্বরের প্রকৃতির সন্তান। তাই আমরা যাব যে আমরা কি করবো, সবসময় যতদিন বাঁচিয়ে থাকবো আমরা ঈশ্বরের প্রশংসা এবং গান, গান তো আমরা জানি ভক্তদা দাউদ সে সবসময় গান করতো।
Amen. Praise the Lord.
Hallelujah, praise the Lord. যে ঈশ্বর আত্মা যখন আমায় চালায়, আমি তখন দাউদের মতন নাচ করি।
দাউদের মতো
হালেলুয়া, প্রেজ the Lord. কত সুন্দর তিনি সেই ঈশ্বরের মাধ্যমে। তাই ঈশ্বর কি বলেছেন? আমার মনের মতন পেয়েছি, দাউদকে পেয়েছি।
Amen.
Hallelujah. আজকে তিনি মনের মতন আমাদের প্রত্যেকজনকে পেয়েছে।
Hallelujah.
তারা অনলাইনে দেখছে, যারা ঈশ্বরের সহযোগিতার সঙ্গে যুক্ত হয়েছে, তারাও সেই ঈশ্বরের মনের মতন হয়েছে। হালেলুয়া। তারাও সেই ঈশ্বরের আশীর্বাদ, সে পবিত্র আত্মা তাদের মধ্যে অবস্থিত করবে। তারা ঈশ্বরের অনুগ্রহ, দয়া অনবরত পাবে এবং সমস্ত কার্য কি করবে? সাধন করবে আমাদের প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তোমার উপর তোমরা নির্ভর করিও রাজগণে ও মনুষ্য সন্তানে, যারা নিকটে ত্রাণ নাই। Praise the Lord. এই মানুষের উপর নির্ভর করা কোনো লাভ নাই। আমরা জানি না, জানে যে আজকে আগের দিনে কি রাজাদের উপর নির্ভর করতো, তারপর এখানে এখন আর জগতের মধ্যে রাজনৈতিক, যারা রাজনৈতিক বড় বড় নেতা এবং আমাদের যারা ইয়ে আছে পঞ্চায়েত আছে, অনেকে তাদের উপর নির্ভর করে।
Yes.
হালেলুয়া। কিন্তু তাদের কাছে কি ত্রাণ আছে?
No.
Hallelujah, praise the Lord. তাদের কাছে ত্রাণ নাই। এই যতদিন আছে তারা আছে, কিন্তু মৃত্যুর পরে তারা আর কিছু করতে পারে না। কিন্তু আমাদের যিশু জীবিত। Hallelujah, praise the Lord. তিনি জীবিত, তিনি অনন্তকাল স্থায়ী। হালেলুয়া। তাই তো প্রভু যিশু বলছে, আমি আমি আদি, আমি অনন্ত, আমি আলফা, আমি ওমেগা, আমি প্রথম, আমি শেষ।
আমি
এই জগতে মানুষের কাছে নির্ভর করো না, কোনো লাভ নেই। নির্ভর করতে হয় একমাত্র পিতা পরমেশ্বর, আমাদের প্রভু যিশুকে। আমাদের প্রভু যিশুর উপর যদি নির্ভর করো, তাহলে আমাদের জীবন সুন্দর হয়, আমাদের পরিবার সুন্দর হয়, আমাদের সন্তান সন্ততি সুন্দর হয়, আমাদের পরিবারে মিলন হয়। আমাদের মধ্যে যদি কারো কোনো কোনো রকম বিবাদ বা মাল্যবিরোধ থাকে, সেটাও তিনি মিলন করিয়ে দেয়।
Amen.
Hallelujah.
Hallelujah.
আমাদের ঈশ্বর এমন ঈশ্বর, তাই ধন্যবাদ করি। তাই তার শ্বাস নির্গত হয়, যে সে নিজ বৃত্তিকায় প্রতিগমন করিবে, সেই দিনে তার সংকল্প সকল নষ্ট হইবে।
নষ্ট হইবে।
হালেলুয়া। আমরা সেই সব যাদের উপর নির্ভর করি, যদি জগতের মানুষের উপর নির্ভর করি, তাহলে সেই সেই মরে গিয়ে সেই মাটির সাথে মিশে যাবে, ধুলির মধ্যে মিশে যাবে, এবং তার যত সংকল্প আছে সব কিছু নষ্ট হয়ে যাবে।
নষ্ট করা সব
কিন্তু আমাদের ঈশ্বর, হালেলুয়া, তাই বলছে আকাশ পৃথিবী লোপ হইবে, কিন্তু আমার বাক্য কখনো লোপ হবে না।
কখনোই হয় না।
Praise Praise the Lord. তিনি জীবন্ত ঈশ্বর। আমরা এক জীবন্ত ঈশ্বর আরাধনা করি। সত্যি আমরা আজ ভাগ্যবান হয়েছি যে জীবন্ত ঈশ্বর আরাধনা করতে পারছি। Praise the Lord. তাই ধন্যবাদ করি সুন্দর বাক্যের জন্য। ধন্য সেই যাহার সহায় যাকোবের ঈশ্বর, যার আশা ভূমি সদাপ্রভু তার ঈশ্বর। হালেলুয়া। যাকোবের ঈশ্বর বলছেন আমাদের প্রত্যেকে বিশ্বাসীরা। হালেলুয়া। প্রিয় বিশ্বাসীরা, কত সুন্দর ঈশ্বর আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, তিনি আমাদের ঈশ্বর।
Amen.
Hallelujah. একমাত্র ঈশ্বরকে যারা ভজনা করে, আরাধনা করে, প্রশংসা করে এবং অদ্বিতীয় কাউকে না। এই জগতে কি বলছেন ঈশ্বর? কি বলছেন? আমি সগৌরব খনির ঈশ্বর, আমার গৌরব আমি নিয়ে থাকি, আমার গৌরব কোনো প্রতীক ও প্রতিমাকে দিতে দিই না।
Amen.
তাই প্রভু যীশু বলছে যে আমার ব্যতীত কোনো ঈশ্বর নাই। আমরা এই ঈশ্বরকে যেন প্রশংসা আরাধনা করি, যেন প্রভু যীশু সে কি করেন, সে আশার ভূমি, সে বিশ্বাসের ভূমির উপর আমরা দাঁড়িয়ে থাকতে পারি। হালেলুয়া। বিশ্বাসের ভূমি, প্রেজ the Lord. সেই বিশ্বাস ভূমি হলো পবিত্র ভূমি, সেই পবিত্র সহযোগিতা। আমরা এই সহযোগিতা করি, আমরা সেই পবিত্র চার্চে যাই যেখানে ঈশ্বর আরাধনা প্রশংসা হয়, যেখানে দেহ রক্ত ঈশ্বর উৎসর্গ হয়।
Amen.
Hallelujah, praise the Lord. সেই দেহ রক্তের মাধ্যমে পবিত্র আত্মা আমাদের সকলের অন্তরে আসে। হালেলুয়া। আর তার পথে নিয়ে চলে যায়। তা প্রভুজি বলছেন আমি সত্য, আমি পথ, আমি জীবন। সত্যি। আর তিনি সর্বদা বলতেন আমি সত্য করিতেছি। এই সত্য জিনিসটা মানুষের মধ্যে সকলে সহজে বেরোয় না। হালেলুয়া। এই সত্য তিনি দেখে গেছে, আমি সত্য স্বরূপ ঈশ্বর।
Amen.
Praise the Lord. সেই সত্য যেন আমাদের মধ্যে থাকে, আমাদের মধ্যে কোনো রকম ছলনা থাকে। আমরা তা জানি দাউদ কি করছে, দাউদ সেই গিলতকে গিলতকে তিনি বধ করেছিলেন, কারণ ঈশ্বরের বাক্য তিনি শুনেছিলেন। হালেলুয়া। দাউদ ছিলেন একজন কি করলেন, সে একজন মেষ পালক ছিল, শান্ত। আর সেই গিলত ছিল একজন সাড়ে ছ ফুট, সাড়ে ছ হাত হাত লম্বা ছিল। সে কি ছিল, ঈশ্বরের বিশ্বাসীদের টিটকারি দিচ্ছিল, ঈশ্বরকে তারা ঈশ্বরের নামে বোধহয় তারা বদনাম করছিল। কিন্তু সেই সময় শৌলে শৌল ছিল ঈশ্বর অভিষিক্ত ব্যক্তি, কিন্তু তারপরে কি করলেন, ঈশ্বর দাউদকে অভিষিক্ত করলেন। হালেলুয়া। ঈশ্বর আর দাউদ ছিলেন বালক, দাউদ বালক ছিলেন। আর কি করতেন, সে এক কি ছিল বালক, আর একজন মেষ পালক। মেষ পালক হলো একদম শান্ত পরিবেশ মানুষ হয়। হালেলুয়া। আর সেই শান্ত পরিবেশের মানুষ ছিলেন সেই দাউদ। আর দাউদকে কি করলেন, মনোনীত করলেন আমাদের ঈশ্বর। হালেলুয়া। আর সে তার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কারো ক্ষমতা ছিল না, কারো সাহস ছিল না। একমাত্র সে বালক, সে দাউদে ছিল। আর সেই গিলত কি ছিল, সেই গাদ নিবাসী, সেই ই ছিল প্যালেস্টাইনের গাদ নিবাসী, সেখানকার লোক ছিল। আর তার অনেক সাহস ছিল। আর সেই ঈশ্বরের সন্তানদের তিনি টিটকারি দিচ্ছে, বিদ্রুপ করছে, ব্যঙ্গ করছে। কিন্তু দাউদ বলছে আমাদের ঈশ্বরের সন্তানদের তুমি বিদ্রুপ করছো, যখন ঈশ্বর আমার সঙ্গে আছে। আর এই যুদ্ধ আমার যুদ্ধ নয়, ঈশ্বরের যুদ্ধ। হালেলুয়া। আর ঈশ্বরকে বলেছিলেন যে আমি কি যাব? ঈশ্বর বলছেন যাও। তার কোনো কিছু নিয়ে যেতে হয়নি, কোনো অস্ত্র হাস্ত কিছু নয়, ঈশ্বরের বাক্য নিয়ে গেছিলেন। হালেলুয়া। ঈশ্বরের বাক্য নিয়ে গেছেন। তাই ঈশ্বরের বাক্য কি বলে? যে শান্ত মন বড় বড় পাপকে ক্ষান্ত করে। Hallelujah, praise the Lord. শান্ত মন বড় বড় পাপকে ক্ষান্ত করে। সেই শান্ত প্রকৃতি ছিল, সে অশান্ত তিনিকে ক্ষান্ত করলেন। হালেলুয়া। ঈশ্বরের বাক্য তাই বলে। আজকে আমাদের বিরুদ্ধে অনেক কিছু আসে, অনেক সামনে অনেক ঝড় ঝপটা আসে, অনেকে বিদ্রোহ করে, নানা রকম উত্তেজিত করে তোলে, বচসা করে, কিন্তু আমাদের ঈশ্বর কি শিখেছে? সে শান্ত মস্ত ভাব। Hallelujah, praise the Lord. তাই তো বলছে ঈশ্বর বলছে, প্রভু কি বলছেন? আমি উত্তম মেষ পালক। হালেলুয়া। আর তোমরা মেষ। আমি যেরকম শান্ত প্রকৃতি, তোমরাও সেরকম শান্ত প্রকৃতি হও। তাই ঈশ্বরের বাক্য তাই বলে। ধন্যবাদ করি ঈশ্বরের বাক্য। তিনি নির্মাণ করেছেন আকাশ সমুদ্র পৃথিবী সমুদ্র, তার মধ্যে যা কিছু আছে, তিনি অনন্তকাল সত্য পালন করেন। হালেলুয়া। আমরা কিছুক্ষণ আগে বললাম যে প্রভু যীশু সত্য সত্য বলেন, সত্য পালন করেন। তিনি যা আজ্ঞা করেন, যা প্রতিশ্রুতি দেন, ঈশ্বর সেটা পালন করেন। আর এই অনুযায়ী কি করতে হবে আমাদের? কি করবে? সেইভাবে যেন সত্যটা আমাদের জীবনে নিয়ে চলতে হবে। Praise the Lord. তিনি উপদ্রবের পক্ষে ন্যায় বিচার করেন, তিনি ক্ষুধিতকে খাদ্য দান করেন, সদা বন্দীদিগকে মুক্ত করেন। হালেলুয়া। আজকে তিনি আমাদের ক্ষুধার্ত পিপাসিত, সেই ঈশ্বরের বাক্য দিয়ে তিনি আমাদের ক্ষুধা মিটিয়ে দিয়েছেন। হালেলুয়া। তাই প্রভু যীশু কি বলছেন? আমি জীবন্ত খাদ্য, যে আমার কাছে আসে সে কোনোদিন পিপাসিত হইবে না। হালেলুয়া। সে কোনো ক্ষুধার্ত হইবে না। Praise the Lord. আর যিশু বলছেন, আমি পুনরুত্থান, আমি জীবন। হালেলুয়া। যারা আমার বাক্য শোনে, পালন করে, আমাকে বিশ্বাস করে, অনুসরণ করে, তারা কোনোদিন মরিবে না, তারা সবসময় জীবিত থাকবে। Praise the Lord. তোমায় ধন্যবাদ করি। সেই বলছে সেই খাদ্য তিনি আমাদের দিয়েছেন আর আমাদের পাপ থেকে তিনি মুক্ত করেছেন। হালেলুয়া। যীশু খ্রিস্ট কি করেছেন? সেই ক্রুশে বিদ্ধ হয়ে মৃত্যু বিসর্জন দিয়ে তিনি কি করলেন? আমাদের পাপ থেকে ত্রাণ করলেন সমস্ত জগৎকে। আজকে শুধু খ্রিস্টান নয়, প্রভু যীশু যখন ক্রুশের উপরে প্রাণ ত্যাগ করলেন, সেই ক্রুশের তলায় এবং সমস্ত জাতির জন্য কি করলেন? ক্ষমা চাইলেন। Hallelujah, praise the Lord. সমস্ত জাতি, এই খ্রিস্টান এ ও আমি না ও না কিচ্ছু না, যে জাতি পৃথিবীতে যত ঈশ্বরের সৃষ্টি বস্তু সব যত মানুষ তিনি সৃষ্টি করছেন, সকলের জন্য তিনি ক্ষমা প্রার্থনা চাইলেন। হালেলুয়া। তিনি ক্ষমা দিয়ে গেলেন এবং আমাদের পাপ তিনি বহন করে বিসর্জন দিলেন সেই ক্রুশে। হালেলুয়া। তিনি আমাদের কি করলেন? পাপ থেকে মুক্ত করলেন। Praise the Lord. আমরা কত সত্যি ভাগ্যবান হয়েছি। আর তিনি কি করলেন? আর সদাপ্রভু অন্ধদিকে চক্ষু খুলিয়া দেন, সদাপ্রভু অবনতিকে উত্থাপন করেন, সদাপ্রভু ধার্মিকদিগকে প্রেম করেন। হালেলুয়া। সদাপ্রভু অন্ধদিকে চোখ খুলিয়া দেন। আজকে জগতে মানুষ কি করলো? চোখ আছে কিন্তু ঈশ্বরকে দেখতে পায় না। Hallelujah, praise the Lord. কিন্তু ঈশ্বর বলেন, আমার বাক্যের অন্বেষণ করো। হালেলুয়া। বাক্যের মধ্যে প্রবেশ করো, বাক্যের মধ্যে আছে জীবন। হালেলুয়া। যখনই আমরা ঈশ্বরের বাক্য খুলবো তখনই আমাদের অন্ধ চক্ষু খুলিয়া যাইবে। হালেলুয়া। আমাদের অন্ধ চক্ষু খুলিয়া যাইবে আর আমরা ঈশ্বরকে দেখতে পাইব।
হালেলুয়া। অন্তর্দৃষ্টি দিয়ে আমরা ঈশ্বরকে দেখতে পাই। তাই তো অন্তর্দৃষ্টি যখন ঈশ্বরকে দেখতে পাই, তাতে এত প্রশংসা, এত আরাধনা, এত স্তুতি, এত গান করি, ঈশ্বরের গৌরব করি। হ্যাঁ, তাই তো সুন্দর সেই দৃষ্টি আমাদের দিয়েছেন আজ ঈশ্বর থেকে। তিনি আমাদের চক্ষু খুলিয়া দিয়াছেন যেন আমরা সেই স্বর্গে নিবাসী সেই ঈশ্বরকে আমরা যেন দেখতে পাই। হালেলুয়া। কারণ ঈশ্বর সবসময়, তাই ঈশ্বর বলছেন আমি স্বর্গ, ঈশ্বর কি? ঈশ্বরের সঙ্গে সিংহাসন স্বর্গে। হালেলুয়া। স্বয়ং করে স্বর্গে তার সীমাসীন, তিনি সেখানে রয়েছে, আর তিনি আমাদের প্রতি দৃষ্টি রাখেন, আর আমরা যেন আমাদের দৃষ্টি যেন স্বর্গের দিকে থাকে। Praise the Lord. সদা বিদেশিকে রক্ষাকারী তিনি পিতৃহীন বিধবাকে সুস্থির রাখেন, তিনি দুষ্টি দুষ্টগণের পথ বক্র করে। Hallelujah, praise the Lord. তিনি সবার উপর করুণা করে।
না যাবে চাই কম আছে, চার্জে দিলাম।
আমরা দেখেছি প্রভু যিশু কত বিধবাদের তিনি কি করেছেন, আশীর্বাদ করেছেন, দয়া করেছেন, তাদের আহ্বান করেছেন।
আমি পরে দিচ্ছি,
আর আমরা দেখেছি যে বিধবাদের কথা অনেক লেখা আছে, এই বিধবার স্ত্রী কথা। এমনকি আমরা যদি এলিয়র মধ্যে দেখি, সেখানে সে বিধবা, হ্যাঁ, সেই বিধবার ঘরে সেই ঈশ্বর তাকে পাঠায়। এলিয় বলছে, এই বিধবা ঘরে যাও, সেখানে এক বিধবা আছে, সেখানে তোমাকে অন্ন আহার ব্যবস্থা করে দেবে। Hallelujah, praise the Lord. আর সেই ঘরে সেই দুর্ভিক্ষের সময় সে বিধবার কিছু অভাব হয়েছিল, তেল আর ময়দায় আকুল পরিপূর্ণ হয়েছিল। হালেলুয়া। খালি শুধু বলেছিল, এলিয় কি বলেছে, আমার জন্য একটু একটু রুটি নিয়ে আসো আর এক পাত্র জল। Hallelujah, praise the Lord. আর সেই বিধবা কি হয়েছিল, আমার তো কিছু নেই, মুষ্টি মিষ্টি মুষ্টি মাত্র ময়দা আছে, অল্প তেল আছে, আমি আমার ছেলের জন্য হবে না, তোমাকে আমি কি করে দেব? এলিয় বলছে আমি যা বলছি তুমি তাই করো। Hallelujah, praise the Lord. আর কি করছে সে বিধবা তাই করলো। আর ঈশ্বর তাই দেখাচ্ছে ঈশ্বরের বাক্যের দ্বারা, যেন ঈশ্বরের বাক্য যেভাবে আমাদের বলে আমরা যেন সেভাবে কার্য করি, আমাদের কোনো কিছু অভাব হইবে না। Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. না আত্মা, না আত্মিক, না জাগতিক, কোনো কিছু অভাব হইবে না, তিনি পূর্ণ করিয়া থাকে। প্রেজ the Lord. ধন্যবাদ করি। আর সদাপ্রভু ধার্মিককে প্রেম করে। Praise the Lord. আমরা জানি সর্বশ্রেষ্ঠ আজ্ঞা হলো প্রেম। Praise the Lord. ঈশ্বর একজনের প্রেম হয়েছে। প্রেম সহিষ্ণু, মধুর। এই প্রেম ঈর্ষা করে না, রাগ করে না, উত্তেজিত করে না, বিবাদ করে না, মনোমিলন করে না, তর্ক বিতর্ক করে না, প্রেম মিলন করিয়ে দেয়। Hallelujah, praise the Lord. প্রেম এমন আজ্ঞা প্রভু যিশু দিয়ে গেছে, সত্যি সেই প্রেম যেন আমরা করে যেতে পারি যেভাবে প্রভু যিশু আমাদের করে গেছে। প্রভু যিশু বলছে তোমরা আপনাদের আপনাকে নিজেকে যেমন প্রেম করো অন্যকে সেভাবে প্রেম করো না, আমি যেভাবে প্রেম করেছি তোমরাও ঠিক সেভাবে প্রেম করো। হালেলুয়া। প্রভু যিশু যেভাবে প্রেম করেছে, জাগতিক প্রেম নয় যে একজন আমাকে কিছু দিল আমি তার আমি তার প্রেমের মধ্যে আমি তাকে কিছু দেবো, যে আমাকে দয়া করলো আমি তাকে শুধু দয়া করলাম, তাকে প্রেম করলাম, তাকে ভালো লাগলো তাকে প্রেম করলাম। প্রভু যিশু প্রেম নয়। হালেলুয়া। প্রভু যিশু বলছেন তোমার দুষ্ট যদি তোমার বিরুদ্ধে বচসা করে তুমি তাকে প্রেম করো।
হালেলুয়া। আর যারা তোমার মধ্যে পাপ করে, বিরুদ্ধ করে, তাদের তুমি ক্ষমা করো। Hallelujah, praise the Lord. সেই প্রেম, হালেলুয়া, প্রেম কখনো শেষ হয় না। Praise the Lord. আর দুষ্টদের কি করেন? তিনি পথ বক্র করেন। দুষ্টরা অনেক চালাক, সেই শয়তান দিয়াবল সবসময় সুযোগ খোঁজে, সিংহের ন্যায় গর্জন করে, কখন কি করবে? সে বিশ্বাস পাশে গ্রাস করবে। কিন্তু আমাদের প্রভু যিশু এসে দাঁড়ান, হালেলুয়া, উপস্থিত হন, তিনি প্রোটেকশন দেন। তিনি বলে এই আমি আছি। হালেলুয়া। তিনি বলে আমি আছি, তোমাদের হতাশ কি ভয় আর করতে হবে না। তিনি দুষ্টদের তিনি বক্র করেন। Praise the Lord. আর কি বলছে? সদাপ্রভু অনন্তকাল রাজত্ব করিবেন। আমরা জানি সদাপ্রভু তাই বলছেন হিব্রু তেরো অধ্যায় আট পদে বলছেন যীশু খ্রিস্ট অল্প পদ্ম অদ্য যে অনন্তকাল স্থায়ী, তিনি স্থায়ী। হালেলুয়া। তিনি অনন্তকাল স্থায়ী। Hallelujah, praise the Lord. তিনি অনন্তকাল তিনি রাজত্ব করবেন। এই জগৎ সমস্ত কিন্তু শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের ঈশ্বর থাকবে। Hallelujah, praise the Lord. তোমরা তোমার ঈশ্বর হে সিয়োন ক্রুশ ও ক্রুশে করিবে। হালেলুয়া। আর তোমরা সে কি করেন? আমাদের শুধু একজন না, ক্রুশ ও ক্রুশে কি করবেন? তিনি আমাদের উপরে তুলবেন, রাজত্ব করিবেন। তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। Praise the Lord. সর্বশেষে বলি যে এই বাক্য ঈশ্বর বলে প্রশংসা। প্রশংসা এমন জিনিস যেখানে ঈশ্বরের আরাধনা, প্রশংসা এবং ঈশ্বরের উপস্থিত স্বয়ং হয়। Praise the Lord. যখন আমরা প্রশংসা, আরাধনা, স্তুতি আর যখন গান করি, ঈশ্বরের আত্মা নেমে আসে। হালেলুয়া। প্রত্যেকের উপর সেই আত্মা নেমে আসে। তিনি সেই অগ্নি, সেই জিহ্বার দ্বারা তিনি সকলের উপরে সে আশীর্বাদ করতে চান, যেন আমরা যেন সেই আত্মা নিয়ে সেই যেন আমরা জীবনের পথে এগিয়ে যেতে পারি এবং ঈশ্বরের সেই ধার্মিকতা জীবন আমরা লাভ করি এবং আমাদের যেন অন্তরে যেন সেই ঈশ্বরত্ব, সেই অন্ত-, এই সেই হৃদয় মন্দিরে যেন ঈশ্বর আমাদের বাস করে, আমাদের হৃদয় সেই হৃদয়ের মধ্যে যেন ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে থাকে এবং তার জন্য কি করে আমরা ঈশ্বরের প্রশংসা করি। ঈশ্বর আপন বাক্যে আশীর্বাদ করুন।